দ্বারকেশ্বর নদের বাঁধ ভেঙেছিল খানাকুলের ধান্যঘোরী ঘুটেপাড়া এলাকায়। এর ফলে ছয় থেকে আটটি পাকা ও মাটির বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়িহারা মানুষজন এখন আশ্রয় নিয়েছেন ধান্যঘোরী হাই স্কুলে। তারা জানান, এখনও এই স্কুলে তারা আশ্রয় নিয়ে আছেন। স্কুল খুলে গেলে তাদের অন্যত্র চলে যেতে হবে, থাকার জায়গা নেই, এরপর গাছের নিচে কাটাতে হবে। উল্লেখ্য, দু হাজার একুশ সালের এই ধান্যঘোরীর জেলেপাড়া এলাকায় বহু বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এক কথায় বলা চলে, বাড়িহারারা এখন দিশেহারা হয়ে পড়েছেন। এখন দেখার প্রশাসন তাদের দিকে কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
বাড়ি সব হানা ভেঙে যেতেই সব বাড়ি সব একবার চলে গেছে, আর কিছু নাই। এখন এই তো স্কুলে আছি এখানে। এবারে কী করে কোথায় যাব, কী করব, কোথায় কী থাকবো, কিছু সেরকম আস্তানা পাইনি। আর সরকারের কাছে একটাই অনুরোধ, যেমন আমাদের কিছু একটা ব্যবস্থা করে, বা কোথায় থাকবো, কী করবো না করবো, ঘর বাড়ি আরে দেয়। পাকা বাড়ি ছিল আমাদের, ছটা ফ্যামিলি ছিল, মানে ছটা বাড়ি ছিল, সব একদম ধুয়ে নিয়ে চলে গেছে জলে, কিছু নাই আর ওখানে। হ্যাঁ, একটা মাটির বাড়ি ছিল, একটা মাটির বাড়ি ছিল, তারপরে দোতলা একতলা সব সব শেষ। না, শুধু কোনোভাবে আমরা মানে এসেছি কোনো রকমে আমাদের বেঁচে। হ্যাঁ, সারা রাত মানে খুব চেঁচিয়েছিল, মারে ওরা উদ্ধার করতে পারেনি, চেষ্টা করেছিল, কিন্তু সকাল হতে তারপরে ওরা আমাদেরকে কোনো মানে অনেক কষ্টে উদ্ধার করে নিয়ে এসেছে। কবিতা সাঁতরা।
কিছু নেই, একমাত্র সম্পত্তি এইটুকুনি আছে আমাদের, আমরা যে দেখাচ্ছি ওইটুকুন আছে, আর সম্পত্তি আমাদের কোথাও নেই। যা সম্পত্তি সব আমাদের এই বাড়ির পেছনেই ছিল, যত জায়গা সম্পত্তি কত কাটা আমাদের বাবারাই জানে। আমরা ততটা বলতে আমরা এখন টোটো ফোটো চালিয়ে, আগে বাইরে ছিলাম, এখন টোটো চালিয়ে খাই দেশেতে। আর তো আমাদের কিছুই নেই, আর কোনো জায়গায় জায়গাও কিনা নেই, কিছু আমরা করতে পারবো বলে মনে হচ্ছে না। তো কারেন্টের না টোটো চাই দেবো, সেই জায়গাটাও আমরা পাচ্ছি না এখন অবধি। যে চেষ্টা করছি আমাদের বন্দরে তো শেষ, আর কী আছে? ওই তো আমাদের আটটা, আমাদের সব ভাই দলের আমাদের পড়ে বাকুল যা ছিল পড়ে বাকুল সব শেষ। এখন স্কুলেই, আর কোথাও নেই।
ত্রাণ শিবিরে।
স্থান আনতে গেলাম, বাবলাতলা আনতে গেলাম, দিয়েছিল ওখানে। এই তো এদিক সেদিক করে নিয়ে এসে খাচ্ছি, পঞ্চায়েত থেকে কিছু দিচ্ছে তেল ডাল করে, সয়াবিন টয়াবিন করে দান সব জিনিস খাচ্ছি, আর কি করবো। এইভাবে যতদিন বেঁচে থাকি, আর পরে ভবিষ্যৎ কী হবে, ছেলে আমার এই দু বছর তিন বছরের ছেলে,
ভবিষ্যৎ শেষ।
ভবিষ্যৎ সে ছেলে তিন বছরের, মেয়ে আমার পনেরো বছরের। তারপরে ছেলে মেয়েকে মানুষ করবো না সম্পত্তি কিনবো, টোটো চালিয়ে কী করে কী করবো? কোনো প্রশাসন তো লাখ টাকাও দেয় না, কিছু দেয় না, এখন অবধি কোনো আসেনি। ওই নজিবুলদা এসেছিলো, হাজার টাকা দিয়ে গেছে।
ওইটুকু অনুপপুরে।
আর বাসস্থান করার মতো উপযোগী নাই, অন্যত্র না সরলে আর কিছু করা যাবে না। আর অন্যত্র কোনো জায়গা নেই যে আমরা যে বাসস্থান করে থাকবো, মাথা গোঁজার ঠাঁই পাবো। আপাতত আমরা ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের ধান্যঘোরী হাই স্কুলে আমরা আছি। এখন স্কুল চালু হয়ে গেলে আমার দিকে স্কুল দিকে হয়তো বিতাড়িত করবে। অতএব আমার দিকে এবারে কোথায় থাকবো, কোথায় চিন্তা ভাবনার বাইরে এখন আমাদের বাড়ির কোনো চিন্তা নেই, রাস্তাঘাট কিচ্ছু নেই একদম। মানে বাস্তু দিকে যে সামান্য যদিও একটা একটু আছে, নামলেই এক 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 বাঁশ জল দোয়া করে দিয়েছে একবারে, মাটিও নাই, ওই তো দোয়া করে দিয়েছে, শুধু জলময় পুরি হয়ে গেছে। এ হচ্ছে ব্যাপার। আর স্কুলে এখন আপাতত আছি পঞ্চায়েত থেকে ওই কিছু চাল ডাল দিচ্ছে, আমরা নিজেরা যে আমাদের ছটা ফ্যামিলি আছি, ছটা পরিবার, ছটা পরিবারে চোদ্দো পনেরো জন লোক ক্যান্ডিডেট আছি। এখন পঞ্চায়েত থেকে চাল ডাল তেল নুনগুলো দিচ্ছে, গ্যাস সিলিন্ডার দিয়েছে, আমরা ওই মানে কোনো রকমের ডাল ভাত করে খাচ্ছি। আর কদিন আর দিবে সেই হচ্ছে কথা, কদিন দিবে। তারপর হয়তো এই ধান্যঘোরী হাই স্কুলে স্কুল তোমার হচ্ছে চালু হয়ে যাবে, প্লাস পুজো কমিটির দিকে পুজো চালু হয়ে গেলে হয়তো আমার দিকে কিন্তু তাড়িয়ে দিবে, আমার দিকে তো আর থাকতে দিবে নি। এবার আমাদের ওই যাযাবরের মতন হেঁথা হেঁথা করে তাঁবু ফেলার মতন থাকারও জায়গা না, যাযাবরের মতো ওই গাছতলাতেই এখন ছাউনি পেতে থাকতে হবে। এই পরিস্থিতি এক মধ্যে এখন চলছে আমরা। আমার নাম গোপাল মাল, কাকনার নিবাসী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।